হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি দেখাচ্ছি, ডালপুরির রেসিপি। এবার ডালপুরির জন্য ডাল আমি নেব না, তার জন্য ছাতু দিয়ে পুরটা করব। তার জন্য কী কী লাগছে? ছাতু, জোয়ান, পরিমাণ লবণ, একটু হলুদ, চিনি, আদা, রসুন আর লঙ্কা পেস্ট করে নিতে হবে। এখানে আমি ছাতুটা নিয়ে নিচ্ছি আমার পরিমাণ মতো। এই যে ছাতুটা নিয়েছি, এই ছাতুটা প্যাকেট ছাতুটা নেওয়াই ভালো। আমি লঙ্কাটা পেস্ট করে নিচ্ছি এবার মিক্সচারে। এই যে ছাতুটা নিয়েছি, এর মধ্যে লঙ্কা, আদা, রসুনটা পেস্ট করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি। আর পরিমাণ মতন জোয়ান, জোয়ানটা দিলে টেস্ট খুব ভালো হয়। আমি এই যে কাঁচা জোয়ানই ব্যবহার করেছি। আর এর মধ্যে একটু চিনি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি হলুদ আর লবণ, হলুদটা হালকা পরিমাণ মতন দিয়ে দিচ্ছি আমি। আর লবণটা পরিমাণ মতো দিচ্ছি এটাকে। আর এখানে জল আছে, এই জলটাতে ভালো করে মেখে নিতে হবে। আমার ছাতুটা মাখা হয়ে গেছে, আমি এটা পাশে রেখে দিচ্ছি। এই যে দেখুন ছাতুটা কত সুন্দর মাখা মেখে নিয়েছি, এটা ঢেকে আমি রেখে দিচ্ছি। এবার আমি ময়দাটা মেখে নেব। তার জন্য কী কী লাগছে? এই যে লবণ আর এটা চিনি, পরিমাণ মতন চিনি দিলাম। আর এর মধ্যে অল্প করে সাদা তেল, খুব বেশি তেল দেবো না। এটাকে একটু ভালো করে মেখে নিতে হবে। এবার আমি জল দিয়ে ভালো করে ময়দাটা মেখে নিচ্ছি। ময়দাটা ভালো করে মেখে নিতে হবে। দেখুন ময়দাটা আমার মাখা হয়ে গেছে। এবার আমি লেচি করে নেব। খুব বড় করবো না লেচি, ছোটো ছোটো করে লেচি করব। এই যে এই সাইজেই লেচি করব। দেখুন আমার লেচিগুলো গুলি হয়ে গেছে। এবার আমি পুরটা ভরে দেব। পুরটা আপনার যেমন ইচ্ছা ভরতে পারবেন, বেশি করে ভরলেও হবে, অল্প করে ভরলেও হবে। আমি একটু বেশি করেই ভরে দিচ্ছি পুরটা, তাহলে খেতে ভালো লাগে।
দেখুন, এইভাবে আমার পুর ভরা হয়ে রেডি। দেখুন, এইভাবে বাড়িতে বানিয়ে খেলে খুবই ভালো লাগে। দেখুন, আমার ডালপুরির মধ্যে ময়দার মধ্যে পুর ভরে দিয়েছি, পুরো রেডি। এবার আমি এটাকে ভেজে নেব। তা চলুন ভাজাটা দেখিয়ে দিই আপনাদেরকে। দেখুন, আমি থালার মধ্যেই বেলি, থালার মধ্যে বেলতে আমি ভালোই পারি, এই জন্য এর মধ্যেই বেলি। দেখুন, আমি বেলে নিচ্ছি ডালপুরিগুলো। কড়াই গরম করতে দিয়েছি, সেটা আপনাদের দেখাবো। তেলটা প্রায় গরম হয়ে এসছে। থালাতে বেলাটা খুব ভালো হয়। দেখুন, দেখুন তেলটা গরম হয়ে গেছে। আমি এবার ডালপুরিগুলো ভেজে নেব।
ভেজে নাও, ভেজে নাও, তাড়াতাড়ি ভাজো, তাড়াতাড়ি ভাজো। আওয়াজ আসবে না।
দেখুন কত সুন্দর ফুলে যাচ্ছে ডালপুরিগুলো, বুঝছেন? বাড়িতে বানিয়ে খেলে খুবই ভালো লাগে ডালপুরি। আর বাইরে কেনা কবেকার তেল অ্যাকচুয়ালি খাওয়া দরকারই নেই। দেখুন, এইভাবে ডালপুরিগুলো, সব ডালপুরিগুলো আমি ভেজে নেব। ভাজা হোক।